হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে জিকে ক্লাসে 20টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করবো, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষা এখান থেকে কমন আসবে। বলে রাখি, যারা নতুন দর্শক আছে, প্রত্যেক দিন রাত 9টায় আমাদের Facebook page GK math GI এবং কারেন্ট অ্যাফেয়ার্স ক্লাস করানো হয় এবং ইউটিউব চ্যানেলে সকাল 10টায় জিকে ম্যাথ জিআই কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস করানো হয়। তাই ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবে, ফেসবুক থেকে দেখলে ফলো করবে। চলো ফার্স্ট কোশ্চেন, উচ্চ রক্তচাপ কমাতে কোন উপক্ষার ব্যবহার করা হয়? চারটি অপশানের মধ্যে অপশান ডি মানে রেসারপিন হচ্ছে সঠিক উত্তর। এখানে মনে রাখতে হবে সর্পগন্ধা গাছের ছাল থেকে কিন্তু এই রেসারপিনটা পাওয়া যায়। যারা সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছ তোমাদের জন্য এই কটা পিডিএফ রেডি করেছি, GK suggestion, math suggestion, WP practice set, KP practice set, English suggestion, সমস্ত পিডিএফ তোমরা এখান থেকে পেয়ে যাবে। পিডিএফগুলো বাই করতে আমাদের সাথে এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, আর এখান থেকে প্রত্যেক পরীক্ষায় কিন্তু কমন পাবেই। নেক্সট, বিশ্ব দাবা দিবস কবে পালিত হয়? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশান সি 20 জুলাই হচ্ছে সঠিক উত্তর। এখানে মনে রাখতে হবে বিশ্বনাথন আনন্দ ভারতের প্রথম দাবা গ্র্যান্ডমাস্টার। নেক্সট, ধান উৎপাদনে বিশ্বের প্রথম দেশ কোনটি? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি চীন হচ্ছে এক্ষেত্রে সঠিক উত্তর। এবং ধানের সাথে সাথে কাগজ উৎপাদনেও কিন্তু চীন প্রথম, ভারত কিন্তু ধান উৎপাদনের দ্বিতীয় এবং ব্রাজিল কফি উৎপাদনের প্রথম, এগুলো মনে রাখবে। নেক্সট, গণপরিষদের প্রথম অধিবেশন কোথায় হয়? সঠিক উত্তর অপশান সি দিল্লি হচ্ছে সঠিক উত্তর। 1946 সালের 9 ডিসেম্বর কিন্তু এটি হয়। আর গণপরিষদের মোট 11টি অধিবেশন হয়, এটাও মনে রাখবে। নেক্সট, কাপিলধারা জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? সঠিক উত্তর অপশান বি নর্মদা, যেটা মধ্যপ্রদেশে অবস্থিত। নেক্সট, কোনটি অভাবে মানবদেহে অস্টিওম্যালেসিয়া দেখা যায়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি মানে ভিটামিন ডি এর অভাবে অস্টিওম্যালেসিয়া মানে রিকেট রোগ, আর ভিটামিন সি এর অভাবে কার্ভি, আর ভিটামিন এ এর অভাবে কিন্তু রাতকানা হয়। ওকে, নেক্সট, অর্জুন পুরস্কার কবে থেকে চালু হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি মানে 1961 সালে। এটি খেলাধুলোর ক্ষেত্রে কিন্তু অর্জুন পুরস্কার দেওয়া হয়। নেক্সট, বাংলায় প্রথম গভর্নর কে ছিল? সঠিক উত্তর অপশান এ লর্ড ক্লাইভ হচ্ছে সঠিক উত্তর। আর গভর্নর জেনারেল ছিলেন বাংলার লর্ড হেস্টিং। প্রথম গভর্নর জেনারেল যদি বলে তাহলে লর্ড হেস্টিংস এবং তোমাদের গভর্নর যদি বলে সেক্ষেত্রে ক্লাইভ। নেক্সট, নাইট্রিক অ্যাসিড আণবিক ভর কত? সঠিক উত্তর অপশান ডি মানে হচ্ছে 63 হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, বিধবা বিবাহ আইন কবে পাস হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ মানে হচ্ছে 1856 সালে। আর 1829 সালে সতীদাহ প্রথা রোধ হয়, এটা মনে রাখবে। এখানে ইম্পর্টেন্ট কিছু পয়েন্ট, লর্ড ডালহৌসি বিধবা বিবাহ আইন পাস করেন, লর্ড উইলিয়াম বেন্টিং সতীদাহ প্রথা রোধ করেন, এগুলো মনে রাখবে। নেক্সট, সংসদের যুগ্ম অধিবেশনে কে সভাপতিত্ব করে? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি মানে লোকসভার স্পিকার হচ্ছে সঠিক উত্তর। আর এই যুগ্ম অধিবেশন আহ্বান করেন কিন্তু রাষ্ট্রপতি। নেক্সট, কোন অন্তঃক্ষরা গ্রন্থি থেকে ACTH নিঃসৃত হয়? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশান বি, মানে পিটুইটারি গ্রন্থি হচ্ছে এক্ষেত্রে সঠিক উত্তর। ইম্পর্টেন্ট কিছু পয়েন্ট, পিটুইটারি গ্রন্থিকে কিন্তু প্রভুগ্রন্থিও বলা হয়। নেক্সট, আর্য সমাজ কবে প্রতিষ্ঠিত হয়? তোমাদের চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান ডি, মানে 1875 সালে দয়ানন্দ সরস্বতী কিন্তু আর্য সমাজের প্রতিষ্ঠাতা করেন। আর প্রার্থনা সমাজ যদি বলে সে হলে সেক্ষেত্রে 1867 সালে, আর ব্রহ্ম সমাজ হচ্ছে 1828 সালে। নেক্সট, বিশ্বব্যাংকের সদস্য দেশ কয়টি? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, মানে 190টি, প্রতিষ্ঠিত সাল হচ্ছে 1944। আর মনে রাখতে হবে বিশ্বব্যাংকের হেডকোয়ার্টার হচ্ছে ওয়াশিংটন ডিসি। নেক্সট, অভিসারী লেন্স কোনটিকে বলা হয়? এক্ষেত্রে অপশান বি সঠিক উত্তর, উত্তল লেন্স হচ্ছে এক্ষেত্রে সঠিক উত্তর, আর অপসারী হচ্ছে অবতল লেন্স, এটা মনে রাখবে, ঠিক আছে। লেন্স দুই প্রকার, একটা হচ্ছে উত্তল, একটা হচ্ছে অবতল। ওকে, নেক্সট, কোন অঞ্চলটি বছরে দুবার বৃষ্টিপাত হয়? চারটি অপশানের মধ্যে অপশান ডি সঠিক উত্তর, মানে করমণ্ডল উপকূল হচ্ছে সঠিক উত্তর। এখানে মনে রাখতে হবে তামিলনাড়ু উপকূল, করমণ্ডল উপকূল। ওকে, তামিলনাড়ু উপকূলটাই হচ্ছে করমণ্ডল উপকূল। উড়িষ্যা মালাবার উপকূল হচ্ছে কেরল উপকূল, আর গোয়া ও কঙ্কন উপকূল, ঠিক আছে, এগুলো মনে রাখতে হবে। নেক্সট, ভারতের কয়টি রাজ্যে সমুদ্র উপকূল রয়েছে? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশান বি, মানে হচ্ছে 9টি রাজ্যে। গুজরাটের উপকূল সবথেকে দীর্ঘতম উপকূল এবং গোয়ার যে উপকূলটা সেটা হচ্ছে ক্ষুদ্রতম উপকূল। ওকে, নেক্সট, প্রথম জৈন সম্মেলন কার সময় হয়? এক্ষেত্রে তোমাদের যেটা সঠিক উত্তর অপশান বি, মানে স্থূলভদ্র। ওকে, প্রথম জৈন সম্মেলন যেটা হয় পাটালিপুত্রতে। ওকে, এটা মনে রাখবে, ভিভিআই কিন্তু কোশ্চেন। নেক্সট, ভারতের বৃহত্তম বায়ু খামার কোথায় অবস্থিত? এক্ষেত্রে অপশান ডি সঠিক উত্তর, তামিলনাড়ু সঠিক উত্তর। নেক্সট, বিশ্ব রেড ক্রস সোসাইটির হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? এক্ষেত্রে অপশান এ মানে জেনেভা হচ্ছে সঠিক উত্তর। প্রতিষ্ঠিত সাল হচ্ছে 1863, হেনরি ডুরান্ট এটি প্রতিষ্ঠা করেন। ওকে, আজকে 20টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। 20তে কত পেলে কমেন্ট করে জানাবে, আর আজকের সেটটা কেমন লাগলো তার মূল্যবান ফিডব্যাক অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। চলো লাইক করে শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সুস্থ ভালো, জয় হিন্দ, বন্দে মাতরম।